গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভ আদিকে জিজ্ঞাসা করছে, আদি তুমি কি সৌমিতের কাছ থেকে কিছু জানতে পারলে? তখন বলে হ্যাঁ জানতে পেরেছি, তুমি দেখো এই ভিডিওটা। তখন শুভকে আদি ভিডিওটা দেখায় আর ভিডিওটা দেখানো হয়ে গেলে তখন বলে জানো যে ও কী করেছে, ও একটা প্রেমিক না গো, ও একটা মারাত্মক ক্রিমিনাল, ও সবাইকে মারার জন্য এসেছে এইসব বলে। আর তখন গিয়ে সোফাতে ওটা দুজনে বসে আর কম্পিউটার থেকে ওটা পেনড্রাইভে নেয় ওইসব ভিডিওগুলো। তখন শুভ বলে দেখি তাহলে তো আমাদের সৌমিতের কোনো দোষ নাই গো, সৌমিত তো কিছু করেনি, কিন্তু যাক যা হয়েছে ভালো হয়েছে, আমাদের কাছে একটা ভিডিও তো পেয়েছি, এটা আমাদের তুরুপের তাস এসব। অন্যদিকে শুভ চলে আসে, এসে দেখে যে কেশব আর আদি দুজনে জামাতে খাবারের রং লাগিয়ে ফেলেছে। তখন বলে যে কি বাবা যেমন ছেলেও তেমন, দুজনেই জামাতে রং লাগিয়ে ফেলেছে। তখন আদি আসে আর বলে কী হয়েছে শুভ? তখন শুভ বলে কেশব তো ছোটো তাই খাবার ফেলেছে জামাতে, আর তুমি কি এর জন্য ফেলেছো? তুমি কি একটু দেখে শুনে করতে পারো না কো? যাক আমি এগুলো সব কেচে নিই। তখন বলে তুমি এখন এতগুলো কাচবে এই অবস্থায়? না, কিছুতেই কাচতে দেবো না। তখন শুভ বলে তুমি একদম চিন্তা করো না, আমার কাছে যে পাউডার আছে না একদম খুঁজতে হবে না, একবার ধুইলেই সেটা পরিষ্কার হয়ে যাবে বলে সেটা ধুয়ে দেখায়। অন্যদিকে দেখা যায় যে বাড়িতে সব কিছু শুরু হয়ে গেছে, রিসেপশন মোহনাথ সেই জন্য সব কিছু করার জন্যে চলে এসেছে, সব ডেকোরেশন করছে। আর তখন সেখানে শ্রমিকের মা ওর জেম্মাকে ডেকে নিয়ে আসার বলে দিদি ভাই এসো দেখো সব বাড়িতে কী হচ্ছে। তখন দেখায় দেখো দেখি এসব কী করছে। তখন রূপ বলে দেখি একটু চুপ করো। আর তখন দেখতে যাচ্ছে যে দেখি কী করছে। আর তখন শুভ শাশুড়িমা বলে শুভ কী করছে? এখন শুভ চুপচাপ বসে আছে, এত বড় বাড়িতে এত কিছু হয়ে যাচ্ছে আর কোনো দিকে খেয়াল নাই। তখন রূপ বলে যে শুভ বা কী করবে বলো, শুভর কী দোষ? আমাদের ছেলে এত বড় সর্বনাশ করলো, আমরা কি ভাবতে পেরেছি? আমাদেরই কিছু একটা গাফিলতি ছিল বলে এরকম অবস্থা হয়েছে আমাদের, এসব বলে। তখন ঋদ্ধি বলে মা ডোনা কোথায়? অন্যদিকে দেখা যায় যে ডোনা আর মোহনা একটা ঘরে বসে আছে। আর মোহনা বলছে আজ আমার রিসেপশন, আজ বড় করে এ বাড়িতে পার্টি হবে, আমার কত ভালো লাগছে। আর রায়বাড়িতে আজকে আমার এ বাড়ির বউ আমি বলে উদযাপন হবে, সবাই জানবে যে হ্যাঁ আজ থেকে আমি এ বাড়ির বউ। তাই তখন ডোনা বলে হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমারও খুব ভালো লাগছে, কিন্তু এক কাজ করো তুমি থাকো আমি যাই, বেশিক্ষণ তোমার ঘরে থাকলে আবার ঋদ্ধি সন্দেহ করবে যে তোমার সঙ্গে আমি কিছু ঘোর পাকাচ্ছি কিনা। তখন বলে আচ্ছা ঠিক আছে যাও। যাওয়ার আগে ডোনা আবারও বলে তুমি কিন্তু থাকো, বেস্ট অফ লাক, সব কিছু ঠিকঠাক করে রাখবে। তখন ডোনা ঘর থেকে বেরিয়ে চলে গেলে তখন মোহনা ফোন করে ও দাদাকে আর বলে দাদা আমি কিন্তু রেডি হয়ে গেছি। অন্যদিকে শুভ চুপচাপ বসে আছে আর নিয়ে এসে শুভ জামা কাপড় দিল আদিকে, এগুলো পরো। তখন বলছে আজকে আমি এগুলো পরবো মানে তুমিও কি মেনে নিচ্ছ যে এ বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে? তখন বলে দেখো আদি একটা কথা বলি, আজ আমাদের বাড়ি থেকে মোহনা বিদায় হবে, আর মোহনা বিদায় হওয়ার মানে তো আমাদের কাছে একটা অনুষ্ঠানই, তুমি এগুলো পরে নাও। তখন শুভ ওখানে বসে মনে মনে ভাবতে থাকে যে আমি কী করে বলবো যে আজ তোমার সত্যিকারের জন্মদিন।
তখন আবার শুভ তো আদিকে বলে, জানো আজ তুফানের জন্মদিন, তাই তুফানকেও আসতে বলেছি। মোহনা কখন কি করে বসে, তাহলে তুফান যদি আসে একটু যদি আমাদের সাহায্য হয়। তখন আদি বলে, হ্যাঁ আমাদের একটু যদি হেল্প হয় তাই বলে। অন্যদিকে দেখা যায় সবাই রেডি হয়ে নিচে চলে এসেছে। আর তখন শুভ সেখানে আসে আর এসে ওর ছোটো মা দেখে যে ঝামেলা বিরক্তি হচ্ছে, তখন বলে, ছোটো মা একটু চুপ করে থাকো না, আমি তো তোমাদেরকে কথা দিয়েছি আজকে মোহনার এই বাড়িতে শেষ দিন, আজই চলে যাবে। অন্যদিকে পুলক বলে যে আমাদের আর ভালো লাগছে না, দেখো আমাদের বিজনেস পার্টনার তাকেও ডেকেছে, আমরা কি বলবো ওকে, আমাদের কাছে কতজনের কাছে যে ছোটো করছে। তখন আদি বলে, বাবা একটু তোমরা করো না, করলে কী হবে, হাসি মুখে সবকে আপ্যায়ন। তখন ওরা বলে আচ্ছা ঠিক আছে বলে বলে, হ্যাঁ আসুন চ্যাটার্জিবাবু, আপনাদের জন্যই তো অপেক্ষা করছিলাম। তখন শিবন্তীকে বলে, কি রে শিবন্তী, তুই এ বাড়ির ছেলের বিয়ে হয়ে যাচ্ছে অথচ আমাদেরকে জানাচ্ছিস না বলছিস না, কী ব্যাপার? ও মনে হচ্ছিলো বৌমাকে যেন কোথাও দেখেছি কোনো নিউজ পেপারে। তখন বলে, না না নিউজ পেপারে কেন, এ বাড়িতে গৃহপ্রবেশের দিন তো দেখেছি। আচ্ছা আগে থেকে ওরা তখন থেকে প্রেম করছিলো নাকি তাই বিয়ে করেছে এসব বলে। তখন ও ছোটো মা এসব সহ্য না করে সেখান থেকে সরে চলে যায়। তখন রূপ চার বলে, কেন তুমি এসব করছো, শুভ তো বললো সব কিছু ঠিক করে দিবে, একটু হাসি মুখে থাকতে পারছো না? তখন শুভ বলে, হ্যাঁ ছোটো মা একটু হাসি মুখে থাকো, আমি সব কিছু ঠিক করে দেবো। ঠিক তখন দেবিকা সেখানে যায় আর শুভকে বলে, শুভ একটু এদিকে আসবে, আমার কথা আছে। তখন শুভ এদিকে আসলে বলে, তুমি কি পায়েসের ব্যবস্থাটা করেছো, আদিকে কি খাইয়েছো? তখন বলে, না, ওই দেখুন টেবিলে পায়েস, আপনি নিজে হাতে দুই ছেলেকে পায়েস খাইয়ে দেবেন। অন্যদিকে শিবন্তী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে শুভ সবসময় দেবিকার সাথেই কথা বলে, আমাকে কিছু পাত্তাই দেয় না, আমি যে একজন মানুষ আছি বলে মনে হয় না। ঠিক তখনই ওখানে আরেকজন আসে আর তখন দেবিকা বলে, আমরা ওদিকে যাচ্ছি, আমি তোমরা কথা বলো বলে সেখান থেকে চলে যায়। তখন শিবন্তী শুভর কাছে যায় আর বলে, কিরে শিবন্তী, তোর এ প্ল্যানে বুঝি দেবিকাও আছে? তখন বলে, দেবিকা আন্টি ওর কথা বলছো কেন? তখন আদি বলে, মা তুমি এসব কি বলছো, ওর কথা ও কেন থাকবে আমাদের প্ল্যানে? না আজকাল তো ও সব কিছুতে থাকছে তাই বলছি। অন্যদিকে শুভকে বলে কি, শিরিন এসে, শিরিন একটু আসো তো বৌদি ভাই। তো কেন মাও দেখে দেখো না ঘোট পাকাচ্ছে, চিৎকার করছে, ভালো লাগছে না। তখন শুভ যায় আর বলে, কী গো মেজো কাকিমণি তুমি ঝামেলা করছো কেন, একটু চুপ করে বসো না, আমি আছি তো, আমি সব কিছু ঠিক করে দেবো, একটু হাসি মুখে সবাইকে আপ্যায়ন করো। তখন বলে আচ্ছা ঠিক আছে। ও তখন শুভ সেখান থেকে চলে আসে আর তুফানকে ফোন করে। তখন তুফানকে বলে, তুমি কোথায়, তুমি আসছো কি না? ঠিক তখনই সেখানে আকাশ আসে আর বলে, এসে যে সবাই বাহ খুব সুন্দর হয়েছে তো, সবাই ভালো করে সেজে গুজে আছো। আর সমিতকে বলে, কী গো জামাই সব কিছু ঠিকঠাক আছে তো? আমি বলেছিলাম না আমার একমাত্র বোনের বিয়ে, আমি সব কিছু ঠিক করে দেবো, নিশ্চয় তোমরা এবার খুশি আছো, এসব বলে। আর শুভ ওদিকে তাকায়, আকাশকে দেখে সেখান থেকে অহনা সরে ওর মায়ের কাছে চলে যায়। আগাম পর্বে দেখতে হবে যে মোহনা আদিকে ধরে নাচানাচি করছে আর শুভর দিকেও যাচ্ছে। আর তখন বলছে, আজ বলে তুফানের জন্মদিন, তাহলে তুফান কেকটা কাটবে। তখন সবাই কেকের কাছে আসলে দেখে আদিরও নাম লেখা। তখন আদি বলে, আমার কেন নাম লেখা? তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন।